Assalamu alaikum. How are you all? I hope you are fine. Alhamdulillah, I am also fine. I apologize at the beginning because I could not give the video at the right time because I was a little sick. Let's start with organic marketing. Organic marketing কি? অর্গানিক মার্কেটিং হলো এমন একটি মার্কেটিং পদ্ধতি যেখানে কোনো ধরনের পেইড অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপনে খরচ ছাড়াই প্রোডাক্ট বা সার্ভিসের প্রচার করা হয়। এতে content, S E O, social media, email marketing, review এবং কমিউনিটি বিল্ডিংয়ের মাধ্যমে গ্রাহকের কাছে পৌঁছানো হয়। অর্গানিক মার্কেটিংয়ের উপায়গুলো হলো content marketing, S E O, social media marketing, email marketing, community building, review ও রেফারেন্স। অর্গানিক মার্কেটিং কি? ব্লগ, আর্টিকেল, ভিডিও এবং ইনফোগ্রাফিক্স তৈরি করে দর্শকের আকর্ষণ করা। S E O, search engine optimization, search ইঞ্জিনে ভালো র্যাঙ্ক পেতে ওয়েবসাইট এবং কন্টেন্ট অপটিমাইজ করা। Social media marketing, Facebook, Instagram, LinkedIn ইত্যাদি প্ল্যাটফর্মে নিয়মিত কন্টেন্ট শেয়ার করা। ইমেল মার্কেটিং, subscriber দের ইমেলের মাধ্যমে তথ্য বা অফার পাঠানো। কমিউনিটি বিল্ডিং, ফোরাম, গ্রুপ বা কমিউনিটিতে অংশগ্রহণ করে ব্র্যান্ডের পরিচিতি বাড়ানো। রিভিউ ও রেফারেন্স, সন্তুষ্ট গ্রাহকের রিভিউ ও রেফারেন্সের মাধ্যমে নতুন গ্রাহক আকৃষ্ট করা। অর্গানিক মার্কেটিংয়ের যে সুবিধাগুলো পাওয়া যায়, যেমন খরচ কম, কোনো সরাসরি বিজ্ঞাপনে খরচ নেই, দীর্ঘস্থায়ী ফলাফল, ভালো কন্টেন্ট ও এসইও দীর্ঘ সময় ধরে ফল দেয়, বিশ্বস্ততা বৃদ্ধি, কাস্টমারদের বিশ্বাস অর্জন করা সহজ হয়, ট্রাফিক ও এঙ্গেজমেন্ট বাড়ে, মানসম্পন্ন কন্টেন্টের মাধ্যমে ওয়েবসাইটে বেশি ভিজিটর আসে। অর্গানিক মার্কেটিংয়ের একটি উদাহরণ, যেমন গুগলে কোনো পেইড অ্যাড ছাড়াই এসইও এর মাধ্যমে ওয়েবসাইটের র্যাঙ্ক বাড়ানো। দুই, ফেসবুকে নিয়মিত মানসম্মত পোস্ট দিয়ে অর্গানিকভাবে ফলোয়ার বাড়ানো। অর্গানিক মার্কেটিংয়ের দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি। অর্গানিক মার্কেটিং যে কারণে করা হয় বা অর্গানিক মার্কেটিং করার কারণ: খরচ কম, এতে বিজ্ঞাপনের জন্য বাড়তি খরচ করতে হয় না, তাই বাজেটের মধ্যে থেকে মার্কেটিং করা যায়। দুই, বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি, অর্গানিক পদ্ধতিতে গ্রাহকদের সঙ্গে স্বাভাবিকভাবে সম্পর্ক তৈরি হয়, যা ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বাড়ায়। তিন, দীর্ঘমেয়াদী ফলাফল, এসইও এবং কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া দীর্ঘ সময় ধরে ভিজিটর আসতে থাকে। চার, ব্র্যান্ড ভ্যালু তৈরি, নিয়মিত মানসম্পন্ন কন্টেন্ট শেয়ার করলে ব্র্যান্ডের প্রতি গ্রাহকদের আস্থা বাড়ে। পাঁচ, নিশ মার্কেট টার্গেট, নির্দিষ্ট গ্রাহক গোষ্ঠীকে সহজে টার্গেট করা যায়। ছয়, কমিউনিটি বিল্ডিং, সোশ্যাল মিডিয়া ও ব্লগের মাধ্যমে গ্রাহকদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। সাত, ইনবাউন্ড লিড জেনারেশন, গ্রাহকের নিজের থেকেই আপনার পণ্য বা সেবার প্রতি আগ্রহী হয়। সুতরাং অর্গানিক মার্কেটিং দীর্ঘমেয়াদী ব্র্যান্ড গড়া এবং টেকসই ব্যবসায়িক সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ।